তো আমিও একটুখানি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। রান্নার রেসিপি ঠিক নয়, এটা অ্যাকচুয়ালি আমি যেইভাবে ঘরে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো যদি কিছু ভুল টুল বানিয়ে থাকি সেটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটা আমি এঁচোড়ের তরকারি করছি, তো কার কার ভালো লাগে অবশ্যই আপনারা বলবেন যে এঁচোড়ের তরকারি কাদের ভালো লাগে। আমাদের তো খুবই ভালো লাগে। আর এই তো শেষ, আর তো এবারে এঁচোড় আর হবে না, এবার তো সব এখন কাঁঠাল হয়ে যাবে, এঁচোড় আর পাওয়া যাবে না। তো শেষের দিকে একটু খেয়ে নিই। তো আমি ওই যে আলু ফালুগুলো সব একটু ভেজে নিয়েছিলাম, আলুটা ভেজে নিয়েছি, এদিকে এঁচোড়টা ভেজে নিচ্ছি। আর আমি একটা কথা শুধু বলার বলবো যে কিছু কিছু ভিডিও দেখছি তারা বড় বড় ইউজারদের নিয়ে, সে যেই হোক, সে আমি তো তাদের, আমরা তো তাদের মানে তা কেউ তো তাদের নাম তুলে ধরছে না, তো নাম তুলে ধরাটাও ঠিক না। আমি এটুকুনি বলবো যে তাদের নামে আপনারা যেগুলো বলছেন যে তারা ভুল ইনফরমেশান দিচ্ছে, ভুল, সে ভুলটা কী দিচ্ছে সেটা যদি আমাদের যদি একটু কমেন্ট করে জানিয়ে দেন তাহলে তো আমাদের সবথেকে সুবিধা হবে। সে ভুলটা কী, সে ভুলটাই যদি না আপনি তুলে ধরতে পারলেন, শুধু শুধু বলে গেলেন যে না তারা ভুল ইনফরমেশান দিয়ে তারা লাখে লাখে ফলোয়ার্স নিচ্ছে, তারা লাখে লাখে তাদের রিচে মানে তাদের ভিডিও ফর ইউতে যাচ্ছে, তো আর কী করা যাবে বলুন? সেটা আপনি যদি তুলে না যদি ধরেন পুরোটা, তাহলে কি করে আমরা বুঝবো যে সে ভুল ইনফরমেশান দিচ্ছেন? ঠিক আছে, নাম ধরতে হবে না কিছু না, অন্তত সেই ভুল ইনফরমেশানটা তো আমাদের সামনে তুলে ধরুন যে না সে এই জিনিসটা ভুল বলেছে, তবে তো আমরা মানে সাবধান হয়ে যাব। তো যারা এই ধরনের ভিডিও করছো, ভালো, খুব ভালো, লোকের উপকার করছো, তো অন্তত পুরোপুরি করার চেষ্টা করো যে সে ভুল ইনফরমেশানটা কী, তাই না? তবে তো আমরা সাবধান হয়ে যেতে পারবো, আমরাও ঠিকঠাকভাবে কাজ করতে পারবো। তো এইদিকে আমার তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ টিয়াজ একটু লাল লাল করে হালকা মতন ভেজে নিয়েছিলাম, আর নিয়ে মশলাগুলো দিয়ে দিলাম। তো আমাদের একটু ঝালটা বেশিই খাই, আর এঁচোড়ের তরকারি একটু ঝাল মশলা না দিলে কিন্তু ভালোও লাগে না। তো যে যেমনটিভাবে খেতে পছন্দ করে সে তেমনভাবে করবে। আর আমি একটু যেটা মিক্সিতে পেস্ট করেছিলাম আদা রসুনগুলো, সে তোর গায়ে একটু লেগেছিলো, তো ওইটাকেই আমি ধুয়ে আবার জলটা দিয়ে একটুখানি ভালো করে এটা যতক্ষণ না একটু ভালোভাবে কষে নেব, নেওয়ার পরে তারপরে আমি এঁচোড় আর আলুগুলো দিয়ে দেবো। আর এটুকুনি বলবো, কেউ আমাকে ভুল বুঝবেন না, আমি কিন্তু কারো খারাপ উদ্দেশ্য নিয়ে কোনো কথা বলতে চাই না। এখানে সবাই আমরা এগোতে চাই। আপনি খুব ভালো কাজ করছেন, আমাদের ইনফরমেশানগুলো দিচ্ছেন যে তারা, কিন্তু সেই ইনফরমেশানটা যদি সঠিক দিয়ে দেন সবথেকে বেশি উপকার হবে, সবাই সবাই উপকার হবে। তো কারণ হয়তো আমরা অনেক কিছুই ভুল করছি। আর আমি তো সত্যি কথা বলতে আমি আমার মধ্যে কী জানেন তো, যেটা আমি আমার মনে হয় যেমন এটা ঠিক ওইটা ঠিক ওইটা করি, আমি এই করে হয়তো আমার নিজের পেজটাকে হয়তো আমি হয়তো জানি না কিছু হয়তো করে রেখেছি, যার কারণে হয়তো আমি এখনও পর্যন্ত ঠিক মতন উপার্জন আমি করতে পারছি এটা আমি বলবো না, আমার আর্নিং আসছে কিন্তু কোনো আমি সেট আপ পাচ্ছি না। তো যাই হোক, আপনার সাথে কথা বলতে বলতে আমার এঁচোড়ের তরকারিটা কষানো হয়ে এসেছে। আর ওইদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, আমি একটু গরম জল দেবো এর মধ্যে, ঠান্ডা জলও দিই, বলবো না যে দিই না, তো আজকে আমি একটু গরম জল দিয়েই করছি, দেখি কেমন লাগে। আমি এখনও খেয়ে দেখিনি অবশ্য, খেয়ে দেখবো, তারপরে আবার যদি সময় হয় জানাবো, আপনারাও খেয়ে দেখবেন।
তো আমার তরকারিটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, কারা কারা ভালোবাসেন তারাও অবশ্যই জানাবেন। আর আরও যদি কিছু যদি এর মধ্যে দিতে হয় আপনারা কীভাবে করেন, হ্যাঁ অনেকে টক দই টই দেয়, তো যে যেমনভাবে খেতে পছন্দ করে। তা আপাতত আমার কাছে সেগুলো ছিল না, নর্মালি যেটা ছিল, অনেকে চিংড়ি মাছ দেয়, আমাদের তো মাছটা খায় না বলে তাই আমরা সবসময় এইভাবেই করি। তো আমরা এতে কোনো মাছ টাছ আমরা দিই না, চিংড়ি মাছটা দিই না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর কেউ আমাকে কেউ কেউ ভুল বুঝবেন না, আমি কাউকে খারাপ উদ্দেশ্য নিয়ে কিছু বলছি না, যেটুকুনি বলছি আমি এটুকুনি বলবো, যারা করুন আপনারা ইনফরমেশান দেবেন সঠিক দেবেন। তো সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।